বাপরে, সাইকেলটা চেন, বাপরে শালা হয় না রে, সাইকেলটা ওটা চেনটাও পড়ে যা।
দুইটা গোলমরিয়া।
দুই তিনটা সিংড়া নিলে ফেলতে বউটার তখন, না হলে বউটা মারবি ধরি।
বউটা মারবি দাদা?
হ্যাঁ, কত করে সিংড়া হোক? কত করে সিংড়া?
5 টাকা করে একটা।
5 টাকা ফের কেন?
জোড়া 5 টাকা।
জোড়া 5 টাকা।
একটা 5 টাকা।
দে তো চারটা।
মাত্র?
হ্যাঁ দে।
আর কিছু?
না না, দিলে হয়ে যাবে।
মেয়ের টাকাটা বার কর তাড়াতাড়ি।
দেছু দেছু, চিল্লাছি কেন?
কি লিখাইছি ও দাদা?
দেখো সিংড়া তোর কাকির তখন
কেন ও দাদা, আমার ভাবি গাইলাবি নাকি তো?
গাইলাবি না, মারবি ধরি।
হ্যাঁ, বেজাবি তো, এদের ভয়তে সিংড়া লিখে আছি।
হ্যাঁ মারবি কেন?
মোর চাচি দেখি এত হয়তো।
হ্যাঁ, মোর কবে ভয় তোমার মারে না বুঝি।
হ্যাঁ, তো থাম থাম, চাটা খাই যা, চাটা খাই যা।
না, কাম না, এখন টাইম নাই।
কেন আমার ভাবি চা খাবার মানা করছে নাকি তো?
না, মোর এখন টাইম নাই, নাহলে মারবি।
আচ্ছা আচ্ছা, তো যা যা যা, এত ফের ভয়।
আগে সিংড়ালা দিয়ে আসবো। হ্যাঁ, মোর জানটা ভয়।
তাহলে চলে যাচ্ছি দাদা, তো যা, দেখি শুনি যাই, আন্ধার হয়ে গেল।
চলো, হ্যাঁ চলি যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, সিংড়া লিগাছো মুই রে, বউটা আইসা খুশি হয়ে যাবে। ও নুনা, চুপ চুপ, বেলুন কিনে দিব। আর একটু বড় হলে বেলুন দিয়ে মুখ তো আইছে রে, মেয়েরা মুখ ভাই, মুখ তো আইছে মোর খোবে না, মুখ তো কালকি ধান রে। ও নুনু, কাঁদিস না কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব।
পচা মাছ আর মরা মুরগি খাই মোর জিয়ালটা হেঁচকে গেছে। মুই সিংড়ার গন্ধ পাচ্ছু।
ও নুনু, কাঁদিস না কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব। নুনু কাঁদিস না কাঁদিস না, চুপ চুপ।
আরে কি রে, না মুতি নো আর।
এলাকাত আসি মুতে দিকে না।
ওরে বাপরে, ইরে বাপরে, ভূত রে, ই শালা ভূত রে, বাপরে,
সিঙ্গারা দি যা,
ই বাপরে। না সিংড়া হবে না, সিংড়া দিম না মুই।
সিঙ্গারা দি যা, নাহলে কট করে ধরে মট করে মটকে দি।
বাপরে না, আমি সিংড়া দিব না, না সিংড়া।
সিঙ্গারা কেন আছে? সিঙ্গারা দাও, সিঙ্গারা দাও, সিঙ্গারা দাও, সিঙ্গারা।
ভূত, ভূত রে, ভূত রে, ভূত রে,
এই শালা মুই তো ভূত, উল্লু বানাচ্ছে। হ্যাঁ, ঢেল তুইছে, ঢেল সিঙ্গার বদলি ঢেল তুইছে, ঢেল।
ওরে বাপরে, ভূত রে।
কি রে, কি রে, এই কি রে, কি রে, কি রে, এই কি রে, কি রে, কি রে, পানি, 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 পানি নে, পানি নে। এটা তো মনে হয় জামরুল মনে হচ্ছে। এই কি হয়েছে? হ্যাঁ, পানি মার, পানি মার, ঈশ্বর, পানি মার, পানি মার, পানি মার, ঈশ্বর, পানি মার। বললে রে শালা, ও মার, মুই নাকি ওই হয়েছে।
এনে ভূত হয়েছে, ভূত আছে রে ভূত। মোর সিংড়া কাড়ি লিছে।
তো সিংড়া গাড়ি নিলি।
ওই ওঠি না ভূত আছে।
কোন ভূত?
আদি করে কোন আমি সাইকেলটা ছাড়ি ছুড়ি চলে যাইছি।
হে, ভূত তো হয় না কিতে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখি আমি শালা।
কোন সাইকেল আছে? কোন কুটি সাইকেল আছে তো?
আদি কঠি, আদি ওঠি যা।
হ্যাঁ, এই তো না ধরে আলু।
হ্যাঁ, আমি তোর মুই যাম না ভাই, তোরা যাবেন তে যাও, মুই যাম না, তোরা যা, মুই যাম না, না আমি যাম না, তোরা যা।
হ্যাঁ হ্যাঁ, এই চলো, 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 চলো না হো, চলো না, আমরা আছেন তো, আমরা আছেন তো। চলো তো, চলো তো,
চতরে, কোন ভূত আছে? চতরে, বডি আছে আমার, চতরে।
চলো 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 তো।
মুই যাম না, মুই যাম না, মুই যাম না, ওটি ভূত আছে।
এই এক না ভয় নাই, চলো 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 চলো। ভূত আছে।
আরে আদিকে ঠিক না, ঠিক না, দেখা দেখা আরে সিংড়া সিংড়া খাই মাটি ভরে দিয়েছে।
কোন না, কোন না, কোন না,
আদি দেখো এটি, এটি আরে সিংড়া খাই, সিংড়া খাইলে মাটি ভরে দিয়ে চলে গেছে।
কোন না, কা কা রে তুই মনে মাটি আনজুলু, মাটি আনজুলু।
এ মাটি দেখে সিংড়ার ভিতর সিংড়া খাই দিচ্ছে।
কা হামা কোন দিন কাছে চলো।
না না, সিংড়া খাই দিচ্ছে।
না না, কোয়া যাবি না, ওই যাই বেহুশ হয়ে গেছে দৌড়ে, এক পিঠা ছুটেছে।
এ ঠিক নাই আসলে ভূতটা, মুই ঠিক ভূতটা দেখিছু, তারা বিশ্বাস করে না।
পিঠা ছুটেছে। তুই দেখেছিলি ভূতটা? না, কেরকম ভূতটা, কেরকম ভূতটা, কেরকম?
একদম সাদা খালি ধপ ধপ, একবারে আটার মতন, একবারে খালি আটা মনে হচ্ছে দিয়ে আটা।
হওয়া পারে, হওয়া পারে, কথাটা ঠিক কছে
এ ঠিক না।
মোর বডি দেখি ভূত পালাইছে। এই তখন মনে হয় ভূতটা আসেনি,
মনে হয় বাহে।
হওয়া পারে, হওয়া পারে, তোর যে বডি।
ভূতেরও ভয় আছে।
ঠিক।
এই তখন বডিটা বানা গেছে।
হ্যাঁ, ভূতেরও ভয় আছে।
ভূত ভয় করবি না, ভূতের বাপ ভয় করবি।
ঠিক।
ঠিক।
বালের ভূত।
চলো, ভূত আর ভূত, আর কিসের ভূত আছে?
চলো ভাই, চলো। ভূত আছে, কুটি যে ভূত আছে।
কোনো ভূত নাই, যেতে ভয় খাচ্ছে খালে।
চলো।
চলো।
এই কে বা টান লিবে? এই নেই মনে গিয়ে, চলো চলো।